হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইজ, DLS 26 গেমসের মধ্যে অলরেডি তিনটা আপডেট আসছে, টোটাল তিনটা আপডেট। এবং হয়তোবা আপনারা অনেকে মাত্র একটা আপডেট দিছেন, আবার অনেকে হয়তোবা দুইটা তিনটা আপডেট দিছেন, আর অনেকে আছে যারা আজকেই আপডেট দিছে। গাইজ, একটা ইন্টারেস্টিং এবং স্পেশাল নিউজ, যেটা হচ্ছে হামজা চৌধুরীর ছবি তারা ব্যানারের মধ্যে দিছে, যেটা হচ্ছে আমরা অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরের ডিসক্রিপশন বক্সে যে সকল ছবি দেওয়া থাকে ওখানে গেলে দেখতে পারবো। হামজা চৌধুরীর একটা ছবি দেওয়া আছে এবং রেটিংটা হাইড আছে, অবশ্যই এখানে রেটিং দেখানোর প্রয়োজন নাই। Sign official FIFPro players. So এটা আসলে অনেক বেশি ভালো লাগতেছে যে একটা গেমসের কাভারের মধ্যে আমরা হচ্ছে হামজা চৌধুরীর রেটিং, হামজা চৌধুরীর প্লেয়ার কার্ডটা দেখতে পারতেছি। সো এখানে মোট কথা হচ্ছে এই বছরের স্পেশাল প্লেয়ারদেরকে দেখানো হচ্ছে, এই বছরের স্পেশাল কিছু প্লেয়ারকে এই ব্যানারের মধ্যে দেখানো হয়েছে, যেখানে হামজা চৌধুরীর ছবি দেওয়া হয়েছে। আমরা আসলে অনেক বেশি গর্বিত এই বিষয়টার জন্য যে হামজা চৌধুরী বাংলাদেশের মতো একটা দেশের প্লেয়ারের ছবি আমরা কাভারে দেখতে পারতেছি। সো আসলে এটা হচ্ছে প্রাউড ফিল করার মতো একটা বিষয়। সো এখানে হচ্ছে কিছু প্লেয়ারের কার্ড দেখানো হয়েছে, যেখানে আলভারেজ এবং হচ্ছে রাফিনহার দুইটা স্পেশাল কার্ড দেওয়া আছে, যেগুলো হচ্ছে আমরা সামনের দিকে পাবো এবং কিক অফ স্টার্স নামে এই প্লেয়ারগুলোকে আমরা পেতে যাচ্ছি। এখান থেকে আবার এটাও আশা করা যাবে না যে যেহেতু এখানে হামজা চৌধুরীর কার্ডটা দিছে, সেহেতু আমরা ভালো একটা কার্ড বা স্পেশাল কোনো কার্ড তার থেকে পেতে পারি, এমন কোনো ধারণা কেউ নিয়েন না, এটা জাস্ট এমনিতেই দিছে। সো এর পরবর্তীতে যদি বলি, গেমের মধ্যে দেখেন ড্রিম স্টার নামে আরও একটা ইভেন্ট আসতেছে, ড্রিম স্টার 2025। সো এটা কি আগের নাকি পরের এটা বুঝতেছি না, যেহেতু এখানে 25 লেখা, সো সেহেতু এটা থাকবে না, এটা হয়তো বা কোনো একটা ডেমো তারা ক্রিয়েট করছে। এটা হবে কিক অফ স্টার্স 2026 এমন হওয়ার কথা। ড্রিম স্টার 2025 তো আগে যেটা ছিল ওইটা চলে গেছে, বাট একই নামে আবার দেওয়ার কোনো মানে হয় না। সো এটা কেন তারা হচ্ছে কাভারের মধ্যে দিছে I don't know. So এটা সামনে আমরা ক্লিয়ারলি জানতে পারবো। তবে যতটুকু দেখতে পারতেছি রাফিনহার নতুন কার্ডটা কিন্তু টিমের মধ্যেই আছে এবং লাইভ ট্রান্সফারের মধ্যে আমরা আলভারেজের ছবিটা দেখতে পারতেছি। দুইটাই কিক অফ স্টার্স নামে আসার কথা, এটা তারা উল্লেখ করছে যে কিক অফ স্টার্স নামে আসবে, বাট এখানে ড্রিম স্টার দেওয়া আছে। সো হয়তোবা তাদের কোনো একটা মিস্টেক, এটা তারা সলভ করে ফেলবে। এই ব্যানারগুলো খুব শীঘ্রই আমরা প্লে স্টোরে দেখতে পারবো, তবে অ্যাপ স্টোরের মধ্যে এখন অ্যাভেলেবল আছে। বাট আমাদের গেমের মধ্যে ছোটোখাটো কিছু ত্রুটি রয়ে গেছে, যেগুলো বিভিন্ন আপডেটের মাধ্যমে সলভ করার কথা। কিন্তু দুঃখজনক বিষয়, এখন পর্যন্ত টোটাল তিনটা আপডেট আসছে। টোটাল তিনটা আপডেট আসছে। আপনারা কেউ হিসাব করছেন কিনা আমি জানি না, বাট আমি করছি। টোটাল তিনটা আপডেটের পরও কোনো কিছু সমাধান হয়েছে না। তবে একটা দুঃখজনক বিষয়, দুঃখজনক না, যারা টপ আপ বিজনেস অথবা এনিথিং করেন তাদের জন্য দুঃখজনক। এই যে জেনারেট কোডের মাধ্যমে একবার যদি কেউ প্রোফাইল লিঙ্ক করে তাহলে কিন্তু সে আর 7 দিন লগ ইন দিতে পারবে না। এছাড়াও দেখেন আগে এখানে 5টা ডিভাইস আমরা হচ্ছে রাখতে পারতাম, 5টা ডিভাইসে একটা অ্যাকাউন্ট লগ ইন রাখা যাইতো, বাট এখন 3টা ডিভাইসের বেশি যাবে না। লিঙ্ক প্রোফাইল মানে হচ্ছে আপনি আপনার জেনারেট কোড অন্য মোবাইল থেকে এনে যদি একবার লগ ইন করেন তাহলে 7 দিন পর্যন্ত অন্য আইডিতে যাইতে পারবেন না জেনারেট কোডের মাধ্যমে। তার মানে জেনারেট কোড 7 দিনে একবার কাজ করবে লিঙ্ক প্রোফাইলের মধ্যে। সো যারা আইডি বেচা কেনা করেন তারা একটু কেয়ারফুলি আইডি বেচা কেনা করবেন, কজ একবার এক আইডি লগ ইন দিলে পরবর্তীতে জিমেল ছাড়া অন্য আইডি লগ ইন দিতে পারবেন না। অটো সুইচ এটা তো কাজই করে না গেমের মধ্যে, আপনারা ফলো করেন, আপনার প্লেয়ার সুইচ হয় না, অপোনেন্টের প্লেয়ার গোল দিয়ে ফেলে বাট আপনার একটা প্লেয়ারই দৌড়াইতে থাকে। সো অটো সুইচ এই হাই যেটা, হাইটা কাজই করে না, হাইটা একদম লোয়ের মতো কাজ করে অথবা একদম অফের মতো কাজ করে। বাই the way, অনেকে বলতেছিলেন যে ভাই গেমের মধ্যে নতুন কোনো টিম অ্যাড হয়েছে কিনা। হ্যাঁ, নতুন অনেকগুলো টিম অ্যাড হয়েছে, যেমন হচ্ছে গ্রিস অ্যাড হয়েছে। প্রথম পিকচারটাতে দেখেন ফ্রান্সের নিচে গ্রিস অ্যাড হয়েছে। দেন হচ্ছে 2 নাম্বার ছবিতে আমরা যদি দেখি, 2 নাম্বার ছবিতে বলিভিয়াটা অ্যাড হয়েছে নতুন করে, ইন্দোনেশিয়াটা অ্যাড হয়েছে নতুন করে। 3 নাম্বার পিকচারে যদি দেখি আমরা হচ্ছে নিউজিল্যান্ড মেবি নতুন করে অ্যাড হয়েছে। হ্যাঁ, নিউজিল্যান্ড নতুন করে অ্যাড হয়েছে। মোটামুটি হচ্ছে গেমের মধ্যে দেখলাম অনেকগুলো টিমে কিন্তু নতুন করে অ্যাড হয়েছে। আমার জানা মতে 3টা স্ক্রিনশট তাও কালেক্ট করছি। এছাড়াও আরও অনেক খুঁটিনাটি চেঞ্জ আছে মোটামুটি, যেগুলো নিয়ে আমরা পরে আবার কখনো কথা বলবো। এই ভিডিওতে মূল আমি জানাতে চাইছি যে আমাদের যেই হামজা চৌধুরী আছে ওকে কভার দেওয়ার কারণে ভাই সত্যি অনেক বেশি ভালো লাগতেছে অ্যান্ড অবশ্যই কিছু হোপ জাগাচ্ছে। হামজা চৌধুরীর এই কার্ডটা আসলেই কেন দিল? আমরা কিছুদিন আগে কিন্তু একটা এফটিজিতে পোস্ট মেইল করছিলাম, আমরা অনেকেই করছি এবং আমি কমেন্ট বক্স চেক করছি যে অনেকেই হচ্ছে আপনারা কমেন্ট করছিলেন যেন হামজা চৌধুরীর একটা স্পেশাল কার্ড নিয়ে আসা হয়। অলমোস্ট 300 থেকে 400 কমেন্ট এটাই ছিল, আমি গুনছিলাম। সো এবং আমার ওয়েবসাইটে দেখছিলাম কতজন আমার এই পোস্টটা কপি করে তাদের কাছে মেইল করছিল এবং তাদের কমেন্টে গিয়ে কমেন্ট করছিল। দেখলাম অলমোস্ট 1000 ভিউ ছিল, ওখান থেকে 200-300 পোলাপান কমেন্ট করছে, বাকিরা মেল করছে। সো আমার কাছে কেন জানি মনে হইতেও পারে যে এমনও হইতে পারে হামজা চৌধুরীর ছবিটা এখানে দিছে, কারণ তারা বুঝতে পারছে যে বাংলাদেশের একটা ফ্যান বেস আছে, হামজা চৌধুরীর একটা ফ্যান বেস আছে, that's why হচ্ছে তারা হয়তো বা এমন কিছু একটা করছে। সো আসলে ভাই বুঝতেছি না, সো এটা বলা যায় না, এটা জাস্ট আমি শেয়ার করলাম আপনাদের সাথে কথাটা। সো আসলে যদি এমন কিছু হয় তাহলে তো ভালোই, হামজা চৌধুরীকে নিয়ে তারা ভাবছে বা এখানে দিছে, অবশ্যই বাংলাদেশের কথা ভেবেই দিছে। সো আল্লাহ হাফেজ, টাটা, আশা করি ভালো থাকবেন সবাই। পরবর্তী একটা ভিডিওতে আরও কিছু নিউজ দেওয়ার ট্রাই করব।